তাওয়াক্কুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওয়াক্কুল ছোট একটি শব্দ, কিন্তু এর শক্তি অনেক বেশি। চরম হতাশাগ্রস্ত সময়ে মুমিনরা এই শব্দটির কাছেই খুঁজে পায় প্রশান্তি। যখন বন্ধ হয়ে যায় সকল দরজা, ব্যর্থ হয়ে যায় সকল পার্থিব উপায় উপকরণ, তখনও মুমিন হতাশ হয় না। সে ভরসা করে আল্লাহর প্রতি। তার অন্তরে সঞ্চিত থাকে রবের দেওয়া বিশেষ অনুগ্রহ ও নিয়ামত। নাম তার তাওয়াক্কুল। এক কথায় তাওয়াক্কুল বলতে বোঝায় দুনিয়া ও আখিরাতের সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করা। ইবনু রজব হাম্বালি লিখেছেন, তাওয়াক্কুল এক দৃঢ় বিশ্বাসের নাম, যা নিশ্চিত করে আল্লাহ ছাড়া আর কেউ কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, কিছু দিতে পারে না, কোনো কিছু ঘটাতে রাখতেও পারে না, কোনো কিছু আটকে রাখতেও পারে না। আবদুল্লাহ বিন দাউদ আল খোরাইবিকে তাওয়াক্কুল সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি জবাব দিয়েছিলেন, তাওয়াক্কুল অর্থ হল আল্লাহর প্রতি সুধারণা রাখা। তাওয়াক্কুল এমন এক বিষয় যা বান্দাকে সকল অস্থিরতা ও পেরেশানি থেকে মুক্তি দেয়, তাকে করে তোলে স্থির ও প্রশান্ত। হাতেম আল আসামকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কিভাবে তাওয়াক্কুল অর্জন করেছেন? তিনি জবাব দিয়েছিলেন চারটি বিষয়ের মাধ্যমে। প্রথম, আমি জেনেছি আমার জন্য বরাদ্দকৃত রিজিক অন্য কেউ খেতে পারবে না, এতে আমার অন্তর প্রশান্ত হয়ে গেছে। দ্বিতীয়ত, আমি জেনেছি আমার জন্য নির্ধারিত কাজ অন্য কেউ করবে না, ফলে আমি কাজে ব্যস্ত হয়ে গেছি। তৃতীয়ত, আমি জেনেছি মৃত্যু যে কোনো সময় এসে পড়বে, ফলে আমি তার ব্যাপারে প্রস্তুতি নিয়েছি। চতুর্থত, আমি জেনেছি আমি আল্লাহর দৃষ্টির বাইরে নয়, ফলে আমি কৃতকর্মের ব্যাপারে লজ্জিত থেকেছি। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বারবার তার প্রতি তাওয়াক্কুলের নির্দেশ দিয়েছেন। তিনি মুমিনদেরকে অভয় দিয়েছেন এভাবে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত নম্বর 3। এ আয়াতের তাফসিরে ইবনু কাসির রহিমাহুল্লাহ একটি হাদিস এনেছেন। হাদিসটি নিম্নরূপ আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির পিছনে বাহনে বসা ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, বাছা, তোমাকে কিছু বিষয় শেখাই। নাম্বার 1, আল্লাহর কথা স্মরণ রেখো, আল্লাহ তোমাকে স্মরণ রাখবেন। নাম্বার 2, আল্লাহর কথা স্মরণ রেখো, আল্লাহ তোমাকে তোমার পথে, আল্লাহকে তোমার পক্ষে পাবে। নাম্বার 3, যখন কোনো কিছুই চাইবে আল্লাহর কাছে চাইবে। নাম্বার 4, এবং যখন সাহায্য চাইবে কেবল আল্লাহর কাছে চাইবে। জেনে রাখো, সমগ্র জাতি যদি একত্রিত হয়ে তোমার কোনো উপকার করতে চায় তাহলে কেবল অতটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তোমার তকদিরে লিখে রেখেছেন। আর সকলে এক হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায় তাহলে কেবল অতটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তোমার তকদিরে লিখে রেখেছেন। কলম তুলে রাখা হয়েছে, কাগজ শুকিয়ে গেছে, অর্থাৎ তকদিরের নির্ধারিত হয়ে গেছে। সুনান তিরমিজি হাদিস নাম্বার 2516। আল্লাহর উপর যারা ভরসা করে আল্লাহ তাদেরকে শয়তানের চক্রান্ত থেকে নিরাপদ রাখেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তার অর্থাৎ শয়তানের আধিপত্য চলে না তাদের উপর যারা বিশ্বাস স্থাপন করে এবং আপন পালনকর্তার উপর ভরসা রাখে। সূরা নাহাল আয়াত নম্বর 99। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করা মুমিনদের ইমানের নিদর্শন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আল্লাহর উপর ভরসা করা যদি তোমরা মুমিন হও। সূরা মাইদা আয়াত নম্বর 23। সকল প্রকার বিপদাপদ আল্লাহ মুমিনদেরকে তার উপর ভরসা করার নির্দেশ দিয়েছেন। আপনি বলুন, আমাদের কাছে কিছুই পৌঁছাবে না, কিন্তু যা আল্লাহ আমাদের জন্য রেখেছেন তিনি আমাদের কার্যনির্বাহক। আল্লাহর উপরই মুমিনদের ভরসা করা উচিত। সূরা তাওবা আয়াত নাম্বার 51। মুমিনদের আল্লাহ বারবার অভয় দিয়েছেন। তিনি এরশাদ করেছেন, ভরসা করুন আল্লাহর উপর, আল্লাহ হলেন যথেষ্ট ও কার্য সম্পদ দানকারী। সূরা নিসা আয়াত নম্বর 81। তবে কোনো বিষয়ে সুষ্ঠুভাবে সম্পদের জন্য বৈধ উপায় উপকরণের সাহায্য নেওয়া তাওয়াক্কুল পরিপন্থী নয়, বরং এটি আল্লাহর নির্দেশ। তিনি এরশাদ করেছেন, আর প্রস্তুত করো তাদের যাতে তাদের সাথে যুদ্ধের জন্য যাই কিছু সংগ্রহ করতে পারো নিজের শক্তি সামর্থ্যের মধ্য থেকে এবং পালিত ঘোড়া থেকে, যেন প্রভাব পড়ে আল্লাহর শত্রুদের উপর এবং তোমাদের শত্রুদের উপর। সূরা আনফাল আয়াত নম্বর 60। সাঈদ ইবনু জুবাইর রহিমুল্লাহ বলেন, তাওয়াক্কুল এমন এক গুণ যা অনেক ইমানি গুণের ধারক। বস্তুবাদী সভ্যতা আমাদের তাওয়াক্কুল ভীত নড়বড়ে করে দেয়। নিয়মিত পার্থিব উপায় উপকরণ গ্রহণ করাকে আমরা চূড়ান্ত সমাধান মনে করে বসি। তাওয়াক্কুল কম থাকা বা না থাকার অর্থ হচ্ছে রবের সাথে সম্পর্ক গভীর নয়, তার মারেফত বা পরিচয় এখানে অর্জিত হয়নি, এখনও অর্জিত হয়নি। ইবনুল কাইয়ুম রহমুল্লাহ লিখেছেন, আলেমদের অনেকে তাওয়াক্কুলকে ব্যাখ্যা করেছেন আল্লাহর পরিচয় লাভ করা দিয়ে। বান্দা যখন আল্লাহর পরিচয় লাভ করে তখন আল্লাহর উপর তার তাওয়াক্কুল শক্তিশালী হয়ে ওঠে। আল্লাহ আমাদেরকে উপায় উপকরণ গ্রহণ করার পাশাপাশি আল্লাহর উপর তাওয়াক্কুল দৃঢ় করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। এবং আমরা এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করব, যাতে করে সকল মুসলিম উম্মাহ তাওয়াক্কুল জিনিসটি বোঝে এবং মেনে চলার চেষ্টা করে। তো ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব।